Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Subrata Sokhi Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে তোমাকে বলেছিলাম যে আমি আমার প্রিয় একটা ফুলের গাছ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই বলছি। সেই ফুলের গাছের নামটা হলো অ্যাডেনিয়াম। আর তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আমি সেই আমার প্রিয় ফুলের গাছ।
হ্যাঁ বন্ধুরা, ছাদে আমি চলে এসেছি। এই দেখো ছাদে অনেক গাছ। তোমরা অনেকেও নিশ্চয়ই গাছ ভালোবাসো, ফুলের গাছ, আমিও ভালোবাসি। আর আমার ছাদে প্রচুর গাছ আছে, প্রচুর। তবে অনেক গাছের মধ্যে আমি এই অ্যাডেনিয়াম গাছটা আমার খুব ভালো লাগে। এই গাছের কটেজ, যেটা কটেজ বলে, গোড়াটা খুব সুন্দর হয় আর ফুলগুলো খুব ভালো। আর এই গাছটা হনুমানে খায় না, ওই জন্য ছাদে লাগালে খুব ভালো, মানে একটা গাছও নষ্ট করবে না হনুমানে। আমাদের হনুমানের প্রচুর অত্যাচার, ওই জন্য ছাদে আমি এই গাছে লাগাই এখন। একটা গাছও হনুমানের মুখ দেবে না, অনেক কারণ হচ্ছে এই গাছ খুব তেতো হয়, সেই জন্য হনুমান এই গাছ খায় না। আর আমার সব গাছে ফুল ফোটেনি, তবে যেগুলো ফুল ফুটেছে সেগুলো তোমাদের কাছে আজ শেয়ার করছি। এই দেখো, এই গাছটা দেখো কত সুন্দর গাছটা, আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুল ফুটেছে, তাই না? দারুণ ফুল। আর এই জন্যেই আমি অ্যাডেনিয়াম গাছ বেশি ভালোবাসি। পুরো গোলাপ ফুলের মতো গাছ। এই গাছটাকে বলা হয় মরুভূমির গোলাপ, ঠিক আছে? তার মানে হচ্ছে মরুভূমির গোলাপ। আর এই দেখো, এই গাছটা সিঙ্গেল ভ্যারাইটির গাছ, আর থোকা থোকা ফুল ফুটেছে, থোকা থোকা। আর এই গাছটা এরকমই ফুল ফোটে, থোকা থোকা ফুলই ফুটে, আর খুব সুন্দর লাগে দেখে। এদিকে আর একটা আছে আমার কাছে সিঙ্গেল ভ্যারাইটি, সাদা আর পিঙ্ক কালারের মিক্সারের ফুল গাছটা। এই ফুলটাও থোকা থোকা হয়, আর সিঙ্গেল ফুলগুলোই খুব বেশি পরিমাণে ফোটে ডবলের থেকে। এই চলে এসেছে আমার আর একটা ফুলের গাছ, রেড, লাল রঙের সিঙ্গেল ভ্যারাইটিস অ্যাডেনিয়াম ফুল। এই গাছে গোড়া দেখো কত সুন্দর গোড়াটা, খুব সুন্দর লাগে দেখে। হ্যাঁ, অনেক ফুলই ফুটেছে, এখন ফুল ফুটতে বাকি আছে। আর সিঙ্গেল ভ্যারাইটির এই একটা গাছ, এইটা গোলাপির উপরে সাদা আছে, কিন্তু ফুলটা একটু বড় বড় হয়। এই গাছটা বেশি পুরনো গাছ না, ওই জন্য বেশি ফুল ফোটেনি, ছোট গাছ। আর গোলাপি কালারে এই ফুলটা আমার খুব ভালো লাগে, হালকা গোলাপি। আর ফুলের পাপড়িগুলো খুব সুন্দর। এই গাছটা খুব বড় হয়নি এখনও। ফুলগুলো দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, পুরো মনে হচ্ছে কাগজ দিয়ে বানানো, এত সুন্দর লাগে ফুলগুলো যে বলার নেই। আর ডবল ভ্যারাইটির একটা গাছ, তাই মোটামুটি ফুলটা সুন্দর। গাছটা খুব একটা বড় হয়নি, গাছটা বড় হলে অনেক ফুল ফুটবে।
আর এই ছোট্ট লাল রঙের ফুলটা প্রথম ফুটেছে ফুলটা। আর এই গাছটা হচ্ছে লালের উপরে কালো বর্ডার, খুব সুন্দর ফুলের গাছ, অনেক কটা ফুল ফুটেছে। আর গাছটাও দেখতে খুব সুন্দর। একটা ছোট গাছও হয়েছে গোড়াতে। আর এই হলুদ রঙের অ্যাডেনিয়াম, এটা প্রথম ফুটেছে এবছরের ফুলটা। গাছটা বেশি বড় না, একটা ফুলই ফুটেছে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা অনেক ফুল ফুটবে আর কালারটা আরও ডিপ হবে। আর এটা হলুদের মধ্যেই একটু কম হলুদ, সাদাও না হলুদও না। এই গাছটা বেশি ফুল ফোটেনি এখনও, একটা ফুলই ধরে আছে গাছে, আর কড়ি এসেছে গাছ গাছে। তোমাদেরকে ওই গাছটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে, এটাও বেশি ফুল ফোটেনি, সাদার উপরে লাল, ডবল ফুল, ডবল ফুল। আর সিঙ্গেল ভ্যারাইটি একটা গাছ আছে, একটা ফুলই ফুটেছে, গাছটা ছোট। আর এই ছিল আজকে আমার অ্যাডেনিয়াম গাছের সম্ভার, তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের অনেকে নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। আমার ফোন নম্বর দিয়ে দেবো তোমাদের, প্লিজ কেউ যদি যোগাযোগ করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। আর আমার থেকেও যদি কারো কাছে ভালো গাছ থাকে প্লিজ আমাকে গাছ দিও, গাছের আমি গাছগুলোকে গ্রাফটিং করে লাগাবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো।